সামনের ভিউ দেখেন কি পরিমাণে লোকজন, সবাই কিন্তু এখানে আসছে। এবং এই সেই মুপ্পোছড়া ঝর্ণা। ওয়াও গাইস, ফাইনালি আমরা নকাটা ঝর্ণা চলে আসছি। আর দেখুন ভিউটা।
ভাইরে ভাই, ঝর্ণার রাজ্য ভ্রমণের আমার অভিজ্ঞতা ছিল কল্পনার চেয়েও বেশি কিছু। রাঙামাটি জেলার Bilaichari তে অবস্থিত ঝর্ণাগুলো যেন রূপকথার মতোই মহাকাল থেকে আছড়ে পড়ছে পৃথিবীর বুকে। ধাপে ধাপে নেমে আসা ঝিরির কলকল শব্দ অজানা কোনো নেশায় আসক্ত করছে পাহাড় প্রেমীদের। অবিশ্রান্ত পাহাড়ি পথের ট্রেকিং শেষে ঝর্ণাধারার এই শীতল পরশ বারবার ডেকে আনে পর্যটকদের। আজকে আমি যাচ্ছি রাঙামাটির Bilaichari তে অবস্থিত অসম্ভব সুন্দর কিছু ঝর্ণা ভ্রমণে। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো গাইজ, সকাল দশটা তিরিশ মিনিটে Bilaichari পৌঁছানোর পরেই আমরা অতি দ্রুত আবার ট্রলার ঘাটে চলে আসি। Nokata এবং Muppochara ঝর্ণা খুব ভালোভাবে উপভোগ করার জন্য আপনারা অবশ্যই যত দ্রুত পারেন হোটেল থেকে বেরিয়ে পড়বেন। বোটে ওঠার পূর্বে আমরা সকলেই কম বেশি শুকনো খাবার নিয়ে নিলাম। ঠিক এগারোটায় আমাদের বোট যাত্রা শুরু করল Bilaichari ঘাট থেকে। কাপ্তাই লেকের অথৈ জলরাশি এবং দুধারের সুউচ্চ সারি সারি পাহাড় বিমোহিত করছিল তাদের রূপের রাজ্যে। হঠাৎ হঠাৎ পাহাড় চূড়ায় দেখা যাচ্ছিল আদিবাসী পাড়া। সেখান থেকে দুহাত নেড়ে আমাদেরকে স্বাগত জানাচ্ছিল ছোট ছোট বাচ্চারা।
ফাইনালি আমাদের সকল ট্যুর মেম্বার সহ আমাদের ট্রলার ছেড়ে দিছে Bilaichari ঘাট থেকে। আর আমরা কিন্তু একটা খুব সুন্দর, এটাও কাপ্তাই লেকেরই অংশ, আমরা তার ভিতর দিকে চলে যাচ্ছি। এখন নকাটা ঝর্ণার দিকে যাব। এবং এখানে আমাদের টোটাল বোট জার্নি সময় হলো অলমোস্ট এক ঘন্টা, হয়তো বা কম বেশি একটু লাগতে পারে। তবে এখানের প্রাকৃতিক ভিউটা কিন্তু অসাধারণ সুন্দর। আপনাদের যদি দেখা যায় এই পাশে সবই পাহাড়, ছোট ছোট পাহাড়, এই পাশেও কিন্তু পুরোটাই পাহাড়, আর এর মধ্যে কিন্তু আমাদের কাপ্তাই লেক। আর এই কাপ্তাই লেক থেকে কিন্তু আমরা যাচ্ছি। অসাধারণ একটা কিন্তু এখানের ভিউ। আর এই যে আমাদের সকল ট্যুর মেম্বার, এরা কিন্তু এখান থেকে খুব সুন্দর সুন্দর ছবি তুলতেছে।
প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ করতে করতে চল্লিশ মিনিট পরে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাই। আর এখান থেকেই আমরা ট্রেকিং শুরু করব।
এখানে তো আমাদের ট্রলার অলরেডি আমাদেরকে নামিয়ে দিছে। আর এই জায়গাটার নাম হলো বাঙ্গালকাড়া। যাই হোক, এমন নাম মনে হচ্ছে আমরা তামিলনাড়ুতে আছি, সেরকম একটা অবস্থা। এখান থেকে আমাদের মূলত ট্রেকিং শুরু হবে। এই যে আমাদের সকল ট্যুর মেম্বার, এই যে ওনারা কিন্তু সবাই এখানে স্থানীয় বাসিন্দা। এগুলো কিন্তু সব কলা। ভাই, এগুলো কি পাহাড়ি কলা না?
হ্যাঁ হ্যাঁ পাহাড়ি
এগুলো কি আপনারা জুমে চাষ করেন?
হ্যাঁ হ্যাঁ জমি চাষ করে।
আচ্ছা আচ্ছা। এই গ্রামটার নাম কি?
এই এই গ্রামটা হাজাছড়া।
হ্যাঁ, হাজাছড়া।
হ্যাঁ হ্যাঁ বাঙাল খাতা এখানে আর কি, এখানে পাশাপাশি আর কি।
এই বাঙ্গাল কড়া করে কি? ও, এই পাশেরটা।
হ্যাঁ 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 এই পাশে হাজাছড়া ধরে বিলাইছড়ি সরে নোয়াটা ছড়া সরে ধরে এখানে পাশাপাশি সব।
আর এই যে নাম হাজাছড়া। আচ্ছা আচ্ছা। তো এখানে এই যে Nokata এবং মুপ্পোছড়া ঝর্ণা বাদে আর কোনো ঝর্ণা আছে এখানে? এই এরিয়ায়?
না না না।
এরিয়া নেই না? তো যাই হোক, আমাদের বাম সাইডে একটা সাঁকো ছিল, ওই সাঁকো পার হয়ে ওদিকে হয়তো বা কোনো একটা গ্রাম আছে বা পাড়া আছে, সরি এখানে পাড়া বলে, গ্রাম বলে না। তো আমরা ওদিকে যাবো না, আমরা সোজা চলে যাচ্ছি। এবং এই পাশে কিন্তু একটা ঝিরি আছে খুব সুন্দর।
জিনিস ভাই আলহামদুলিল্লাহ, পনেরো পনেরো টাকাতে কিনেছি মাত্র, খুব সুস্বাদু, মাত্র পনেরো টাকা, একদম একদম অথেন্টিক।
আরেকটু বলেন,
দেখেন একদম কালার দেখছেন, কোনো ভেজাল নেই।
কোনো ভেজাল নেই। আর মিষ্টি কেমন
মিষ্টি তো সেই অস্থির, না খালি বিশ্বাসও করবেন না।
দাঁড়ান, এটা সেলা লাগবে।
আপনি নাও।
কি
আপু? এই কেমন আখ কেমন লাগতেছে খাইতে?
আখ খুব মিষ্টি।
যে বাইশ জনের বাইশ জনের একটা গ্রুপ আছে, এদেরকে দিছি।
তো এই দোকানের এখান থেকে আমাদের এই যে আজকে ট্র্যাকিংয়ের ট্র্যাকিংয়ের গাইড ঠিক করে দিবে, এবং সম্ভবত সাতশো টাকা করে একজন গাইডের ফি। আর আমরা কিন্তু সবাই একটা করে এই যে আখ কিনে নিচ্ছি, অনেক বড় আখ, মাত্র দশ টাকা করে। এবং আখগুলো কিন্তু এই পাহাড়ে চাষ হয়, এই যে সামনে, এই যে সামনে যে চাষ হচ্ছে এগুলো কিন্তু এখানে বিক্রি করতেছে, একেবারে ক্ষেতের থেকে কেটে কেটে দিচ্ছে, যার যার মতো খেয়ে খেয়ে যাচ্ছে। তো আমি একটা নিয়ে নিচ্ছি, আশা করি এটা দিয়ে অনেক দূর যাবো, পুরো ঝর্ণা ঘুরে আসার পরেও মনে হয় থেকে যাবে। আর আমার সামনে এটা কিন্তু পুরোটাই ঝিরি, অর্থাৎ এই ঝর্ণা থেকেই মেবি এই ঝিরিটা চলে আসছে এখানে। এই যে খুব সুন্দর একটা ঝিরি আছে কিন্তু এখানে।
অনিন্দ্য সুন্দর প্রাকৃতিক ঝর্ণা দেখতে সবারই মন চায়। তাই তো প্রতি বছর বিপুল পরিমাণ পর্যটক দুর্গম পাহাড়ি পথ ডিঙিয়ে ছুটে যান ঝর্ণার দিকে। চাকমা ভাষায় কেউ বলেন নকাপা ঝর্ণা, আবার কেউ বলেন নকাটা ছড়া। যে যে নামেই ডাকুক না কেন, ঝর্ণা হতে নিঃসরিত জলতরঙ্গ মানুষকে মুগ্ধ করছে অসীম থেকে। রাঙামাটি জেলার Bilaichari উপজেলার বাঙ্গালকাটা এলাকায় এই নকাটা ঝর্ণা অবস্থিত। এর কিছু পথ পাড়ি দিতেই দেখা মিলবে আরও একটি সুবিশাল ঝর্ণা।
Muppochara ঝর্ণা নামে এটি তিনশো ফুট উঁচু পরিহালা মৌন পাহাড়ের উপর থেকে ঝিরিঝিরি শব্দে তার অপূর্ব সুরের মোছনায় ঝরে পড়ছে অঝোর ধরায়। পর্যটকদের কাছে এ দুটি ঝর্ণা এখন স্বপ্নের রাজ্যে পরিণত হয়েছে। প্রায় দুইশো ফুট উপর থেকে নকাটা ঝর্ণার পানি প্রবাহিত হচ্ছে অবিশ্রান্তভাবে। এই ঝর্ণা দুটির জলধারা মিশে গেছে কাপ্তাই লেকের নীল জলরাশিতে।
তো আমাদের ট্রেকিংয়ের মোটামুটি পুরো পথ জুড়েই কিন্তু এরকমের একই ঝিরি বারবারই আমাদের সামনে আসতেছে এবং ঝিরির পানিটা কিন্তু যথেষ্ট ঠান্ডা। তো এত প্রখর রোদের ভিতরে এই ঝিরির পানিটা কিন্তু ব্যাপক প্রশান্তি দিচ্ছে। ইচ্ছা করতেছে এখানেই যদি গোসল করে নিতে পারতাম, খুবই ভালো লাগতো। তো যাই হোক, আমাদের সামনে আরও বড় কিছু ওয়েট করতেছে, যার কারণে আমরা এই ঝিরির পথ ধরে এগিয়ে যাচ্ছি এবং এই ঝিরির মূল কেন্দ্রস্থল অর্থাৎ ঝর্ণার কাছে আমরা যাব। এই যে ভাইরা, ওয়াও গাইজ, আপনারা সামনের ভিউটা দেখুন, কি ভিউ, ওয়াও। তো গাইজ, আপনারা শব্দ শুনতে পাচ্ছেন কিনা জানি না, আমি এখন যেখানে আছি এর ঠিক নিচেই কিন্তু সেই নকাটা ঝর্ণা। তো আমরা একটু সিস্টেম চেঞ্জ করে নিয়েছি, যেহেতু Muppochara উপরে, সো আমরা Muppochara আগে যাব, তারপর আমরা নকাটায় যাব। কারণ নকাটায় যদি আগে ভিজে বসি তাহলে কিন্তু আর মুপ্পোছড়ায় যাওয়াটা পসিবল হবে না, যার কারণে আমরা প্রথমে মুপ্পোছড়ায় যাব এবং তারপরে কিন্তু আমরা নকাটায় যাব। কি পানির তীব্র শব্দ শুনতে পাচ্ছেন হয়তো বা আপনারা। আর সবচেয়ে বড় কথা হলো টানা বৃষ্টি হওয়ার কারণে এমনকি এখানে অনেকেই টুরিস্টরা অলরেডি এখানে ঘুরে গেছে মেবি, যার কারণে কিন্তু রোডঘাট খুবই পিচ্ছিল এবং এখানে যে রোড এতটাই সরু, রোডের পাশে কিন্তু গভীর খাদ, যেটা কোনোভাবেই এদিক ওদিক হয়ে গেলে সরাসরি নিচে, বাঁচার কোনো সম্ভাবনাই নেই। আর এই দেখেন, এই যে এখান থেকে নিচে কিন্তু Nokata, আমরা তো এখন আছি নকাটার উপরে। এখন কিন্তু এই যে সামনেই একেবারে সুগভীর নকাটা ঝর্ণা, একেবারে এখান থেকে নিচে পানিটা পড়তেছে। বাট আমরা ব্যাক করার সময় আমরা একেবারে নকাটার নিচ থেকে দেখাবো, এটা জাস্ট নকাটার উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই সাইড থেকেও একটা পানির ই আসতেছে, ঝিরি আসতেছে, এবং এই সাইড থেকে কিন্তু ঝিরি আসতেছে, আবার এই সাইড থেকে একটা ছোট ঝিরি আসতেছে। যাই হোক, অনেক একটা পানি মিলে কিন্তু এখান থেকে একটা নকাটার উপরে পতিত হচ্ছে। যাই হোক, আমরা এখন সামনের দিকে এগিয়ে যাই। আর এই জায়গাটা কিন্তু খুবই ডেঞ্জারাস।
ওয়াও গাইজ, জাস্ট আপনারা এই জায়গাটা দেখুন, এদিক থেকে একটা ঝিরি নেমে গেছে এবং সামনে একটা ছোট ঝর্ণা আছে। এদিক থেকে উপর থেকে কিন্তু ঝর্ণা থেকে পানি পড়তেছে, আর এই পাশে কিন্তু বড় বড় পাথর এবং এই সাইড থেকে বড় একটা ঝর্ণা নেমে আসছে, প্রচুর পানি। এক কথায় কি ভয়ঙ্কর সুন্দর যে জায়গাটা। ইচ্ছা করতেছে না এই জায়গা থেকে আরো সামনে যাই, কারণ সামনে আরো সুন্দর অপেক্ষা করতেছে আমাদের জন্য। কিন্তু পাহাড়ি পথ বেয়ে বেয়ে উঠতে উঠতে খুবই হাঁপিয়ে গেছি। আমাদের এক টিম সামনে গেছে, আমরা মিডিলে আছি, আর এক টিম একেবারে পিছনে রয়েছে। তো যাই হোক, আমাদেরকে এখনো অনেক সামনে উঠতে হবে, আল্লাহ ভরসা, আমরা আবার সামনে যাই। আর এই যে এরকম পাথরগুলি বেয়ে বেয়ে উঠতে হবে, হয়তোবা ক্যামেরায় তত বড় বোঝা যাচ্ছে না, কিন্তু আলটিমেটলি পাথরগুলো কিন্তু অনেক বড় বড়। আল্লাহ, দেখুন কি অবস্থা। ও, আর আপনারা যখন এই পথে ট্রেকিং করবেন অবশ্যই মাথায় রাখবেন, কোনোভাবেই ভারী কোনো ব্যাগ নিয়ে আসবেন না, তাহলে কিন্তু পরে আর উঠতে পারবেন না, উঠতে ইচ্ছাও করবে না। ওঠার অর্থাৎ এই ট্রেকিংয়ের টোটাল মন মানসিকতা কিন্তু নষ্ট হয়ে যাবে। আমার এই ব্যাগটার ভিতরে আমার ক্যামেরার ব্যাটারি এবং এক লিটার পানি নিয়ে আসছি, তাই এখন প্রচুর বোঝা মনে হচ্ছে। এখন আর ব্যাগটা কোনোভাবে নিয়ে উঠতে ইচ্ছা করতেছে না। ও গাইস, সামনের ভিউ দেখেন কি পরিমাণে লোকজন, সবাই কিন্তু এখানে আসছে। এবং এই সেই Muppochara ঝর্ণা। হাই দেন গাইস, ফাইনালি আমরা চলে আসছি মুপ্পোছড়া ঝর্ণায়। আর আমার পিছনে যে ঝর্ণাটা দেখতে পাচ্ছেন সুবিশাল, এটাই কিন্তু মুপ্পোছড়া ঝর্ণা।
আর এই ঝর্ণাটা কিন্তু একজন মারমা ছেলের নাম অনুযায়ী করা, অর্থাৎ মুপ্পো মারমা নামে একটা ছেলের নাম অনুযায়ী করা। সেই ছেলেটা নাকি এখানে ব্যাঙাচি এবং মাছ ধরতে আসতো। এই যে যে পাহাড়টা দেখা যাচ্ছে, এই পাহাড়টার নাম হলো পরিহলা মৌন। এই পাহাড়ের উপরে সে মাছ ধরতে আসতো এবং ব্যাঙাচি ধরতে আসতো। তা যখন সে ব্যাঙাচি ধরতো তখন কিন্তু সে শরীরে লতা পাতা পেঁচিয়ে, অর্থাৎ নিজের সুরক্ষা নিয়ে তারপর কিন্তু মাছ ধরতো। বাট পরবর্তীতে সে এই লতা পাতা ছিঁড়ে নিচে পড়ে মারা যায় এবং তারপরে কিন্তু তার নাম অনুসারে এই ছড়াটার নাম করা হয় Muppochara. এবং Muppochara মানে আমরা সবাই জানি যে ছড়া মানে ঝর্ণা, এবং Muppochara মানে এবং Muppochara মানে দাঁড়াচ্ছে মুপ্পো ঝর্ণা। তবে আমরা সবাই মিলে বলি Muppochara ঝর্ণা। যাক, এই ছিল এখানকার ছোট্ট ইতিহাস। আর দেখুন কি পরিমাণে দর্শনার্থী আসতেছে, আজকে যেহেতু ফ্রাইডে প্রচুর লোক আসতেছে। আর অলরেডি এখানে দেখুন কি পরিমাণে দর্শনার্থী অলরেডি চলে আসছে। তো গাইজ, আমরা Muppochara থেকে এখন ব্যাক করে আসছি, আর এখন আমরা নকাটার দিকে যাচ্ছি। তো যদিও আসার সময় কিন্তু আমরা Nokata ফেলে আসছিলাম, আমাদের আসার পথে কিন্তু Nokata, হাতের বাম সাইড একটু নেমে গেলেই কিন্তু Nokata সেই ঝর্ণাটা। বাট আমরা তখন ছেড়ে আসছি, আমরা প্রথমে উপরে দিয়ে গেছি এবং আমরা এখন যাওয়ার পথে নকাটা ঝর্ণা ঘুরে তারপর আমরা আবার বিলাইছড়ির দিকে ব্যাক করব। আর ওয়াও গাইস, ফাইনালি আমরা নকাটা ঝর্ণা চলে আসছি। আর দেখুন ভিউটা। আর এখান থেকে কিন্তু অনেকেই উপরে উঠছে, এটা যদিও রিস্কি, যদি পরে একেবারে খুব খারাপ একটা অবস্থা হবে। এখান থেকে উঠতেছে অনেকে। Muppochara ঝর্ণা থেকে এই নকাটা ঝর্ণা কিন্তু কোনো অংশে কম না, বরং বেশি সুন্দর। এখানে পানির ফ্লোটা কিন্তু অনেক সুন্দর এবং দুধের মতো পানি পড়তেছে। আপনারা জাস্ট ভিউটা দেখুন। আর এখানে কিন্তু প্রচুর মানুষ, প্রচুর। তো গাইজ, নকাটা ঝর্ণারও একটা ছোট্ট একটা ইতিহাস শোনা যায় যে কোনো এক সময় এখানে নাকি বৃহৎ একটা বট গাছ ছিল।
আর সেই বট গাছটা কেটে নাকি এখানে একটা বিশাল একটা নৌকা বানানো হয়। তো এই পাহাড়ের ভিতরে এক্স্যাক্টলি কী কারণে নৌকা বানিয়েছিল আমি জানি না, হয়তো পাশে কাপ্তাই লেক আছে এই জন্য হয়তো বানাইছিল কিনা জানি না। তো যাই হোক, এই বট গাছ কেটে এখানে একটা নৌকা বানানোর কারণেই এখানে মূলত নামকরণ করেছে নকাবা ঝর্ণা। তো যাই হোক, তার কালের পরিবর্তে এটা হলো নকাটা ঝর্ণায় পুরো রূপান্তরিত হয়েছে। আর আমরা এখন নকাটা ঝর্ণার সামনেই আছি। তো আমাদের আজকের ট্যুরের অর্থাৎ আজকে আমাদের ট্রেকিংয়ের এই নকাটা ঝর্ণা দিয়ে শেষ করব। এরপরে আমরা আবার Bilaichari ব্যাক করব। তো সারাদিন ট্রেকিং করে এখন অনেকটাই ক্লান্ত, এখন আমরা গোসল করবো সবাই মিলে, তারপর আমরা আমাদের বোটে চলে যাবো এবং ওখান থেকে আবার Bilaichari চলে যাব। তো গাইজ, মুপ্পোছড়া ঝর্ণা এবং নকাটা ঝর্ণা ভ্রমণ শেষে আমরা এখন ব্যাক করছি। আর এখান থেকে আমরা চলে যাবো আমাদের আবার বোটের কাছে এবং ওখান থেকে আমরা আবার Bilaichari ব্যাক করবো। সো ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে এবং আগামীকাল খুব ভোরে উঠে হয়তো বা তিনটা বা সাড়ে তিনটার দিকে আমরা আবার ধূপপানির দিকে যাত্রা শুরু করব। তো সেটা আবার নেক্সট ভ্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।